দেখুন কি সুন্দর গাছগুলো, মনে হচ্ছে ঝোপঝাড়, একেবারে ঝোপঝাড়ের মতো। আমি অনেক গাছেরই নাম জানি না, এনাদের কাছে শুনে নেওয়া লাগছে। এই যে এই পাশে এগুলো হচ্ছে বাগান বিলাস গাছ, আর এই যে এই পাশে হচ্ছে গোলাপ গাছ। এই দেখুন গোলাপ ফুটে আছে। আর ওই যে ওই সাইডে আছে হচ্ছে জবা গাছ। এই যে এগুলো হচ্ছে জবা গাছ। রকমারি গাছ আছে এখানে। আপনারা চাইলে এখান থেকে গাছ ক্রয় করতে পারেন। যদি কেউ গাছ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, যোগাযোগের নাম্বার দিয়ে দেওয়া হবে। পছন্দ মতো ক্রয় করতে পারবেন। যে ও পাশেও রয়েছে জবা গাছ, আর জবা গাছের ওপাশে রয়েছে গোল্ডেন ঝাউ গাছ মনে হয়। যাই হোক, আপনারা যারা গাছ চিনেন তাদের তো আর বলা লাগছে না। যদি কেউ অর্ডার করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।